হ্যালো, আসসালামু আলাইকুম। এরকম সুন্দর আনকমন একটি মোবাইল প্যান্ট আপনি পেয়ে যাবেন শুধুমাত্র দুই পিস মোবাইল প্যান্টের প্রাইস থাকবে 600 টাকা। Madina Garments আউটলেটে এসে দেখে শুনে আপনার সাইজ অনুসারে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ থাকবে মিনিমাম 28 থেকে 70 পর্যন্ত। আপনার চাহিদার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনাকে Madina Garments দিতে বাধ্য থাকবে, শুধু অপেক্ষা আপনার আসার। এবং অসংখ্য কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা যারা নিতে চান দুই পিস মোবাইল প্যান্টের প্রাইস শুধুমাত্র 600 টাকা। প্রোডাক্টগুলো নিতে আউটলেট ভিজিট করবেন, আপনাদের চয়েস অনুসারে প্রোডাক্টগুলো পারচেস করবেন। অসংখ্য কালার আছে, অসংখ্য কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আপনাদের চয়েস প্রোডাক্টগুলো আমাদের কাছে আসে। এগুলো এক্সপোর্টের অনেক বড় বায়ারের, আমি বায়ারের নামটা উল্লেখ করতে চাচ্ছি না। আপনারা যেই প্রোডাক্টগুলো যে বায়ারের পছন্দ করেন প্রোডাক্টগুলো শোরুমে এসে ভিজিট করুন। আমরা অরিজিনাল এক্সপোর্ট সেল করে থাকি। দুই পিস প্রোডাক্টের প্রাইস শুধুমাত্র 600 টাকা। শোরুমে এসে দেখে শুনে পারচেস করে আপনার প্রোডাক্টটা চয়েস করে নেবেন। আল্লাহ হাফেজ।